আমরা প্রথমেই যেদিকে নজর রাখবো, আপনারা জানেন যে বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এখনো উত্তপ্ত, অশান্ত বাংলাদেশ, এবং সেখানে কিন্তু একের পর এক হামলার ছবি উঠে আসছে এবং মৃত্যুর সংখ্যা বাড়ছে। সেক্ষেত্রে আমরা এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাবো যে একাধিক শিল্পীর বাড়িতেও যেখানে হামলা চলছে, এবার বাংলাদেশের জনপ্রিয় ফোক ব্যান্ড জলের গানের গায়ক রাহুল আনন্দের বাড়িতে ঢুকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো সব বাদ্যযন্ত্র। আপনাদের যে ছবি আমরা এই মুহূর্তে দেখাচ্ছি যে উত্তাল বাংলাদেশ, ক্রমেই বাড়ছে মৃতের সংখ্যা, একের পর এক স্থানে চলছে হামলা, তাদের মধ্যে রয়েছেন একাধিক তারকাও। এবার যে ছবি উঠে এলো, হামলার হাত থেকে রক্ষা পেলেন না ফোক ব্যান্ড জলের গানের গায়ক রাহুল আনন্দ। একের পর এক শিল্পীদের ওপর হামলা, একেবারে বলা যেতে পারে নজিরবিহীন ঘটনা। ধানমন্ডিতে পুড়ে ছাই বিশিষ্ট সঙ্গীত শিল্পীর বাড়ি, বিখ্যাত বাংলা ব্যান্ড জলের গানের প্রধানের বাড়ি রাহুল আনন্দের বাড়ি তথা স্টুডিওতে আগুন ধরিয়ে দেওয়া হলো। সপরিবারে এক কাপড়ে ঘর ছাড়া রাহুল আনন্দ। পুড়ে ছাই সঙ্গীত শিল্পীর 3000 বাদ্যযন্ত্র। উন্মত্ত জনতা রোষ গিয়ে আছড়ে পড়েছে বাংলাদেশের গায়ক রাহুল আনন্দের বাড়িতেও। হামলা সরব্যাঞ্জর শিল্পী বগা তালেবের বাড়িতেও। একের পর এক শিল্পীর ওপর হামলা চলছে এবং সেখানে কিন্তু বাদ গেল না। আপনাদের যেমনটা আমরা জানাচ্ছিলাম, বিখ্যাত বাংলা ব্যান্ড জলের গানের প্রধানের বাড়ি রাহুল আনন্দের বাড়ি তথা স্টুডিওতে আগুন ধরিয়ে দেওয়া হলো। পুড়ে ছাই সঙ্গীত শিল্পীর 3000 বাদ্যযন্ত্র।